হ্যাঁ, সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। একে অ্যাগ্রোর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আমরা একে অ্যাগ্রোর একটা ফার্মে বসে, একটা ফুলকপির বেডের সামনে বসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের ফুলকপির চারা, বাঁধাকপির চারা রেডি আছে, মরিচ, বেগুন, টমেটো, মোটামুটি সব ধরনের সবজির চারা আমাদের কাছে প্রস্তুত আছে। প্রিয় বন্ধুগণ, যাদের সবজির চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, আমি একটা চারা উঠিয়ে দেখালাম। এই দেখেন কি সুন্দর চারার গঠন, কয়েল দেখেন একদম মাকড়সার জালের মতো পেঁচিয়ে আছে একে অ্যাগ্রোর। এইটা হলো কিশোরগঞ্জ উপজেলার, নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলায় একটা নার্সারি একে অ্যাগ্রো। প্রিয় বন্ধুগণ, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সব ধরনের সবজির চারা ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আমি যেই কপির বেডটার সামনে বসে আছি, এটার একটু জাত সম্পর্কেও বলি। দেখেন, এটা হলো উইনার নামের একটা কপি, অনেক উচ্চ ফলনশীল এবং ভালো সাইজের একটা কপি, ফুলকপি। উইনার প্লান্টেন নামের একটা কোম্পানি উইনারটা আমদানি করছেন। তো এফ ওয়ান হাইব্রিড ফুলকপি উইনার। তা আপনারা যদি উইনার সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন এবং গুগলে সার্চ করেও এটা সম্পর্কে ভালো ধারণা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, যাদের সবজির চারা প্রয়োজন, যারা ভাবছেন আগাম জাতের সবজি করবেন বা ফুলকপি করবেন কিংবা বাঁধাকপি করবেন, মরিচ করবেন, বেগুন করবেন, টমেটো করবেন, তাদের জন্য আমাদের এই যে আমরা চারা উৎপাদন করে বসে আছি, মোটামুটি রেডি করে আছি। তো যাদের চারা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। মোটামুটি সব ধরনের সবজির চারা আমাদের কাছে প্রস্তুত আছে। কুইক উইনার নিয়ে বলার নতুন করে বলার কিছু নেই এবং প্লান্টেন কোম্পানি নিয়েও নতুন করে বলার কিছু নেই। প্লান্টেন কোম্পানিটা অনেক বাংলাদেশের যে কয়টা ভালো বীজ কোম্পানি আছে তাদের মধ্যে একটা। তা এদের হলো গত বছর যারা করেছিলেন তারা খুব ভালো জানেন যে উইনারটা আসলে কেমন। তো এটার ফুলকপিটা অনেক শক্ত হয়ে থাকে, ক্যারিংয়েও ক্ষতিগ্রস্ত হয় না এবং ভালো জার্মিনেশনও দেখেন ভালো, মোটামুটি একেবারে খুব সুন্দর জার্মিনেশন, চারার গঠনও ভালো। দেখেন প্রত্যেকটা চারা দাঁড়িয়ে আছে। অনেক সময় অনেক ভাইরা বলে যে ভাই চারা বাঁকা এই সেই হলে আসলে ফলনটা ভালো পাওয়া যায় না যদি চারা বাঁকা হয়। তো আমাদের চারার গঠন দেখেন, প্রত্যেকটা চারাই দাঁড়িয়ে আছে এবং শক্ত সামর্থ্য, মোটামুটি সুস্থ সবল রোগমুক্ত। যাদের চারার প্রয়োজন যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সেবায় সার্বক্ষণিক নিয়োজিত থাকি এবং সারা দেশে খুবই যত্ন সহকারে বাস যোগে চারা সরবরাহ করে থাকি। তো প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।